চিড়ের জলখাবারের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। আমি কুচনো পেঁয়াজে আমি অল্প নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে চটকে মেখে রেখেছি। পেঁয়াজটা থেকে বেশ জল বেরিয়ে গেছে। এখানে দুটো ডিম আমি ভেঙে দিয়েছি। এবার এটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব, মিশিয়ে ফেটিয়ে নেব। এখানে আছে কাজু, কিশমিশ, সেদ্ধ করে ছোট করে কেটে রাখা আলু, ভাজা সাদা তিল, পেঁয়াজ কুচি, রসুন কুচি আছে। এটা সেদ্ধ করে জল ঝরানো সয়াবিন আছে। এখানে দুটো ডিম আছে আর পেঁয়াজ কুচি চটকে নুন দিয়ে চটকে রাখা আছে। আর এখানে প্রয়োজন মতো চিড়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। এখানে সর্ষের তেলটা গরম করে ফেটানো ডিমটা ঝুরঝুরে করে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার একটু সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। এবার আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার এতে কাজু, কিশমিশ, ভাজা সাদা তিল আর ছোটো ছোটো টুকরো করে কেটে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। এবার দিলাম লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। কেউ চাইলে এগুলো বাদ দিতে পারেন। এবার সব কিছু ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, সেদ্ধ করে জল ঝরানো সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনগুলো নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভেজে নেব। সয়াবিন ভালো করে ভেজে নিয়ে আগে থেকে ভেজে রাখা ডিম মিশিয়ে দিলাম। ডিম মিশিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু টমেটো সস দিলাম। টমেটো সসটা ভালো করে মিশিয়ে নেব। কেউ চাইলে টমেটো সস বাদ দিতে পারেন। টমেটো সসটা মিশিয়ে ভালো করে ভেজে নিয়েছি। টমেটো সসটা মিশিয়ে ভালো করে ভাজার পর এবার আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে নুন মাখিয়ে রাখা চিড়ে দিয়ে দিলাম। এবার এই জল ঝরানো চিড়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। চিড়েটা সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি সবজি না থাকলে এইভাবে করি, কেউ চাইলে সবজি দিয়ে করতে পারেন। এবার স্বাদটা আর একটু বাড়াবার জন্য আমি এখানে একটু ঘি মেশাচ্ছি। কেউ চাইলে ঘিটা বাদ দিতে পারেন। ঘিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা মিশিয়ে নিলাম। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।